মাছ দাও, ওই যে দেখো পলিথিন তিনি খাওয়া শুরু করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই গুড়ি গুড়ি বৃষ্টি এবং বাতাস হচ্ছে। তো এখন আমি বক পাখির জন্য আমাদের বাজারে যাইতেছি মাছ আনতে। রবিবার এবং বুধবার আমাদের বাজারের দিন, তো আজকে বিশেষ করে রবিবার। তো দেখি বাজারে গিয়ে কি মাছ পাওয়া যায়।
ফাইনালি আমি কিন্তু বাজারে চলে আসছি অনেকটা কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তো এখানে দেখতেছি পুঁটি মাছ কোথায় বিক্রি করে, এই যে ভাই এখানে পুঁটি মাছ বিক্রি করতেছে। তো আর কোথাও পুঁটি মাছ নেই। ওনাকে আমি বললাম ভাই পুঁটি মাছ কত কিলো? উনি আমাকে বললেন 150 টাকা কিলো। তো কি আর করা যাবে, যেহেতু বক পাখির প্রিয় মাছ পুঁটি, আর কোথাও পুঁটি মাছ নেই, তো বাধ্য হয়ে 150 টাকা কিলো পুঁটি মাছ নিয়ে নিলাম।
বক পাখির জন্য পুঁটি মাছ নিয়ে ঘুরছি। ধরো
ওডি বুড়ি মাছ কদিন খাবো?
এডি এডি মনে করলাম যে দুই দিন খাইলে আবার তো কালকে নিয়ে দিব
তাই আজকে বেশি করে আনতা, বারে বারে মন জানা।
না, এডি দুই দিন খাইলে ধরো শোনা নাও। গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির কারণে ঠিকমতো বক পাখিরও সকালে খাবার দেওয়া হয়নি। এখন 12টা বাজে, তো এইমাত্র বাজার থেকে মাছ নিয়ে আসলাম। ডাক দাও, ডাক দাও। তোমার ডাকা আবো না, তোমার তো চিনে না। এই যে দেখাইতেছি, বাইকরা দাও, মাছ দাও। এই যে দেখো পলিথিন তিনি খাওয়া শুরু করে দিচ্ছে, ওরা মাছ দেখে পাগল হয়ে গেছে।
বাবা বড়
হ্যাঁ কি কইলে?
বড় একটা খেয়ে লাগবে।
বড় না সব খায়, মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তোমার হাতে নেই খাবো। হ্যাঁ এই যে
আহ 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 আহ।
কোনে যায় টই টই করে উঠতেছে।
ওই একটা ভুট্টা খাইছি।
বড় একটা খাইছে এটা, এই কারণে তো ওটা ওই যে ইয়ে যায় হইতেছে, এটাই খাইতেছে, ওটাই খায় না। আহ আহ দেও কয়টা বেশি করে দাও, যেহেতু বৃষ্টির দিন বারে বারে খাওয়ানো সম্ভব না। তারপরেও তো বৃষ্টি তো আর খিদা থেমে থাকে না, তার জন্য বাজার থেকে খুবই কষ্ট করে ভিজে ভিজে নিয়ে আসলাম। এখনো কিন্তু বৃষ্টি হইতেছে। সকালে তো কিছু খাওয়াইছিল না আসমা নাকি? তো সকালে অবশ্যই খাইনি, সকাল থেকে না খাওয়া 12টা বাজে বেলা।
না খাই দেখি।
এখন বৃষ্টির পানি পড়লে কাঁপে এগুলো। অবশ্যই খুবই কষ্ট করে আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এইমাত্র নিয়ে আসলাম মাছগুলা। আর খাবো না মনে হয়, ওই দিকে গেতাছে গা।
আহ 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 আহ।
আর কয়টা দেবো নু? হ্যাঁ টই টই করতেছে তোমার পিছনে যে। আহ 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 অনু দেখো, অনু দাও, অনু রাখো, অনু রাখো। কাছে ওই লাউডা সরাও। হ্যাঁ, ওই বালতিটাও সরাই দাও। আহা হা, যা খাগা। হ্যাঁ হ্যাঁ, বালতিটা সরাই দাও। অবশ্যই আমি আসছি তো বৃষ্টিতে ভিজে গেছে গা।